আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে প্রিমিয়াম কিছু একদম ভিভেক ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে উপস্থিত দুই বোন ক্লথ স্টোর থেকে। আজকে আপনাদেরকে দুই বোন ক্লথ স্টোর থেকে কিছু প্রিমিয়াম যে ডিজাইনগুলো দেখাবো একদম অস্থির। প্রত্যেকটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন কেউ মনে করেন যে আপনারা একসেপ্ট করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর সব ডিজাইন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে যা একদম অস্থির। প্রত্যেকটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর। অনেক ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন, কারণ লাস্টের দিকে কিন্তু এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি যেটা আপনাদেরকে অবশ্যই লাস্টে দেখাবো। আর এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন একের পর এক সুন্দর সুন্দর মাথা নষ্ট সব ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, একদম অস্থির সব ডিজাইন, কালার এবং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি খুবই সুন্দর। আপুরা কি বলবো যে এই ডিজাইনগুলো মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম অরিজিনাল যে ভিভেক ব্র্যান্ডের থ্রি পিস, সেই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের জন্য আজকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে নিয়ে আসছি। পুরো ভিডিওটা দেখবেন এবং পারলে অবশ্যই ভিডিওটা আমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আমাদের ভিডিওটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তে কথা না বাড়িয়ে আপনারা আসলে মূল ভিডিওতে চলে যাই। দেখেন কালার একের পর এক সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। জামাটা কিন্তু একদম পুরো বডিটাই কিন্তু একদম অস্থির কাজ করা, কিন্তু একদম ভরপুর কাজ করা পেয়ে যাবেন এবং ওড়নাটা কিন্তু একদম পুরো ওড়না কিন্তু কাজ করা পেয়ে যাবেন। জামার ভিতরে একদম পুরোটাই কিন্তু একদম অল ওভার কাজ করা, একদম পার্টি ড্রেস। কাপড়টা, কাপড়ের যে ফেব্রিক্সটা পুরো কি বলবো আপনাদের জন্য একদম অস্থির, একদম এত সফট কাপড়, খুবই আরাম পায়, আরামদায়ক হবে, একদম হান্ড্রেড পারসেন্ট কটন। ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। আর প্রিন্টগুলো মার্শাল্লাহ একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন, যা আপনারা একদম মাথা নষ্ট প্রাইজে কিন্তু আপনাদের জন্য দিয়ে দেবো। এটা দেখেন হাতার কাপড় কিন্তু প্রত্যেকটাই কিন্তু নিচে দেওয়া আছে, আর একদম যত হেলদি মানুষ হন না কেন সবার জন্য কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আপুরা বিশ্বাস করবেন না, আপনারা আসলে কাপড় হাতে পেলে আসলে বুঝতে পারবেন যে এই কাপড়ের কোয়ালিটিগুলো আসলে কত উন্নত মানের আর কত কোয়ালিটি সম্পন্ন। আসলে আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেখান থেকে অর্ডার করবেন এবং সেখানে বসেই কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, এত প্রিমিয়াম কালেকশন মাশাল্লাহ খুবই সুন্দর। আপনারা কেউ মিস করবে না, পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনার যার যেটা পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মাশাল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে, দুই বোন ক্লথ স্টোর থেকে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন, ফলো লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখেন একের পর এক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য, মাত্র আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর দেখেন একদম মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একের পর এক সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই আপনাদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু একদম পারফেক্ট। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্লিজ শেয়ার করে দিয়ে রাখবেন, শেয়ার করে দিয়ে রাখবেন, আপনিও নিতে পারবেন আরেকজনও নিতে পারবেন। আমাদের হোলসেল প্রাইস সরাসরি কারখানার দামে কিন্তু আমরা এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেভাবে নেবেন আপনারা কিন্তু সেভাবে নিতে পারবেন, আপুরা কেউ মিস করবেন না। আসলে এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আমরা যে ড্রেসগুলো দেখাচ্ছি একদম কোনো যে কালার দেখবেন সেই কালারই মাশাআল্লাহ ওই কালারই পাবেন। আমরা কোনো কখনো কালার আপনি চাইছেন একটা আরেকটা দিছি এই ধরনের কোনো রিপোর্ট আমাদের নাই ইনশাল্লাহ। আমরা আপনারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর। আপনাদেরকে এই ড্রেসগুলা প্রাইসটা আপনাদেরকে এখন বলে দিব। এই ড্রেসগুলা কিন্তু একের পর এক সুন্দর সুন্দর আসতেছে। ড্রেসগুলার প্রাইস থাকবে হোলসেল প্রাইস একদম মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে কিন্তু সর্বনিম্ন ছয় পিস নিয়েও কিন্তু আপনারা এই ব্যবসা স্টার্টিং করতে পারেন ঘরে বসেই। ঘরে বসে আপুরা যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র ছয় ডিজাইনের ছয় কালারের নিয়ে আপনি ব্যবসা শুরু করুন মাত্র নয়শো টাকা করে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, আপনা আপনারা এত কোয়ালিটি সম্পন্ন কাপড় কোথাও পাবেন না, সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না। আর এটা কাপড়টা আসলে হাতে পেলে বুঝতে পারবেন যে এটা কাপড়টা কত কোয়ালিটি সম্পন্ন। সর্বনিম্ন পনেরোশো টাকার নিচে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিনতে পারবেন না। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে একদম উড়াধুরা অর্ডার করতে থাকুন। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিয়ে রাখুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আপনাদের জন্য একদম প্রিমিয়াম সব সময় সব সময় ভালো কালেকশন, ভালো মানের কোয়ালিটি কিন্তু সব সময় দিয়ে থাকি। কেউ মিস করবেন না। আমাদের রিভিউগুলো দেখবেন অবশ্যই। প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি আমরা সব সময় আপনাদের জন্য একদম খুবই সাশ্রয়ী দামে কিন্তু সব সময় দিয়ে থাকি।
সব সময় কিন্তু আপনাদের জন্য দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, যা সারা বাংলাদেশে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইজে কিন্তু সব সময় দিয়ে থাকি। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনই দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত পিস লাগে আপুরা অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। আপনি যদি মিস করেন প্রথমে, দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন কেউ মিস করবে না। দেখেন যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সাথে সাথে অর্ডার করতে অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন সরাসরি কারখানার দামে, একদম কারখানার দামে পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। নয়শো টাকা করে কিন্তু আপনি ঘরে বসে এই ড্রেসগুলো সর্বনিম্ন ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। প্রতারণার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু আপনাদের জন্য সব সময় প্রিমিয়াম কালেকশন দিয়ে থাকি, তাই মিস করবেন না। দ্রুত এই পনেরোশো টাকা থ্রি পিস মাত্র নয়শো টাকা দিয়ে নিতে।